সেটা যেখানে ঐক্যমত যতটুকু হবে না সেটা জনগণের কাছে আগামী নির্বাচনে আপনি নিয়ে যান। যেমন অনেকে পিআরের কথা বলে, পিআর, আমি কোনো পিআরের পক্ষে বিপক্ষে যদি এখন বলতে হয় আমাকে অনেক কিছু বলতে হবে, কিন্তু আমি সেদিকে যাচ্ছি না। তো পিআরের ব্যাপারে যদি কোনো দ্বিমত থাকে তাহলে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের কাছে নিয়ে যান আপনার পিআরের ইস্যুটা, জনগণের কাছে নিয়ে যান যে আমরা নির্বাচিত হলে আগামী দিনে বাংলাদেশের পিআর সিস্টেম নিয়ে আসবো। জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে পাশ করেন, পিআর করেন। কিন্তু আপনি পিআর চান, আরেকজন চায় না, আপনি পিআর ছাড়া নির্বাচনে যাবে না, পিআর ছাড়া এই ধরনের মন্তব্য তো শেখ হাসিনার মন মানসিকতা, আমার কথা মানতে হবে। আর আমাদের কে দায়িত্ব দিচ্ছে? At the end of the day বাংলাদেশের এতদিন বলে আসছি আমরা বক্তৃতায়, জনগণের মালিকানা ফিরিয়ে দিতে চাই। তো মালিকানা যদি ফিরিয়ে দিতে চান, let the people decide. সেটা তো আপনি জোর করে এখন আপনাকে পিআর দিতে হবে। আরেকজন যদি বলে আমাকে একজন ওদিন আলোচনার মধ্যে বলে একটা, তাহলে পিআর আপনি ভোট হোক ঠিক আছে, তো পিআরের জন্য একটা আলাদা ব্যালট পেপার হোক, একজন বলছে আর কি একটা আলোচনায়। তা আমি বলছি ভালো কথা, আপনার জন্য পিআরের জন্য একটা ব্যালট থাকবে, আমারও আর তিনটা দাবি আছে, আমার তিনটা দাবির জন্য আরেকটা তিনটা ব্যালট থাকবে, আর অন্যান্য সব দলের বিভিন্ন দাবি আছে তাদের জন্য কিছু ব্যালট আলাদা থাকবে। বাংলাদেশের মানুষ ওই গবেষণা করতে করতে সে আর ভোট কাস্ট করতে পারবে না। সুতরাং এই ধরনের অবাস্তব কথা, যারা জনবিচ্ছিন্ন তারা এই সমস্ত কথা বলতে পারে। কোনো বাংলাদেশের জনগণের পক্ষে কোনো মতেই সম্ভব না এই ধরনের একটা প্রক্রিয়ার মাধ্যমে গিয়ে কোনো সিদ্ধান্ত। আপনার একইভাবে তো আপনি করতে পারেন, আপনার নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে আপনার ম্যানিফেস্টোর মধ্যে আপনি বলেন আমি পিআর চাই, অথবা আর কিছু চান, আর কিছু চান, আপনি ম্যান্ডেট নিয়ে সংসদে আসেন। এখন কেন এখানে ঠেলাঠেলি করছে? ঠেলাঠেলি করতে লাভ হবে না। হিস্টোরিক্যালি যেটা প্রমাণ হয়েছে, আমি আপনাদের কাছে পরিষ্কার, আমার কাছে রেকর্ড আছে এগুলো, হিস্টোরিক্যালি যেটা প্রমাণ হয়েছে, এই বিপ্লব উত্তর অথবা আপরাইজিং উত্তর যে সমস্ত দেশে যারা যত তাড়াতাড়ি নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে গণতন্ত্রে ফিরে যেতে পেরেছে, সেই দেশগুলো ভালো করছে, সার্ভাইভ করেছে। যারা এই ধরনের এই মতবিরোধ সৃষ্টি করে এই নির্বাচন প্রক্রিয়াকে পিছিয়েছে, সেই সমস্ত দেশে আপনি দেখবেন চরম বিরোধে গেছে, গৃহ।